আজকে পাগল করা ইফতার টাইমে পাগল করা একটা ডেজার্ট তৈরি করলাম। এত মজা, এত মজা, একবার খেলে আপনার মন প্রাণটা একবারে জুড়িয়ে যাবে ইফতার টাইমে। তো এই ডেজার্টটা আমি কিভাবে তৈরি করলাম, এটা সাবুদানার ডেজার্ট আর বিভিন্ন অনেক কিছুই দিয়েছি। কি কি দিয়েছি এই ডেজার্টটা, তো আপনারা ওইভাবে গড়ে সন্ধ্যাবেলার এই ইফতার টাইমে এই ডেজার্টটা খেতে পারেন। তো কি কি দিয়েছি আর কি কি উপকরণ লাগবে পুরো ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই দেখুন, প্রথমেই লাগবে আমার সাবুদানা। তো ওই সাবুদানা আগে আমি ভিজিয়ে রেখেছি আধা ঘন্টা। তো আধা ঘন্টা ভিজিয়ে রাখলে সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়, নরম হয়ে যায়। তো যখনই সাবুদানা সেদ্ধ ইয়া করবেন, আগে ভিজিয়ে রাখবেন, তারপরে সেদ্ধ করবেন। তো এই যে দেখুন, আমি এখন ধুয়ে পরিষ্কার করে তারপরে চুলায় বসিয়ে দিব। তো এটা আমি ফুটিয়ে নিব, বেশিক্ষণ না, পাঁচ মিনিট এটা ফোটালি হয়ে যাবে। তো আমি যেহেতু আগে ভিজিয়ে রেখেছিলাম তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই যে এখন তো এই যে দেখুন বলক চলে আসে। তো এখন আমি দু একটা বলক দিলে এটা ফুটে যায়, এটা ফুটতে বেশি টাইম লাগে না। তো পুরো এটা এই এই উপকরণটা খুবই স্বাস্থ্যকর এবং পুষ্টিকর এবং শরীরের জন্য অনেক অনেক উপকারী। দেখবেন মানুষ যখন অসুস্থ হয়, যখন ভাত খেতে পারে না, তখন ডক্টররা বলে, সাজেস্ট করে ডক্টররা যে সাবুদানা খেতে। সাবুদানা খেলে মানে পেটটা সবসময় ভরা থাকে, আর কোনো খিদা তেমন খিদেই লাগে না। তো সন্ধ্যাবেলা এটা আর এটা ঠান্ডা জাতীয়, এটা একটা মানে এত এটা কিন্তু একটা গাছের কষ থেকে তৈরি হয় এই সাবুদানা। তো এই যে দেখুন, আমি এখানে ছেঁকে নিলাম, পানিটা ফেলে দিলাম। তো এখন আমি এটা তৈরি করবো। এখন কী কী উপকরণ লাগবে, আমার কিছু লাগবে ফ্রুটস, ফল লাগবে। তো আমি এখানে আঙ্গুর নিয়েছি আর তরমুজ নিয়েছি। কিছু আঙ্গুর আনাম রাখবো আর কিছুটা কেটে নিব ছোটো ছোটো করে, এটা সৌন্দর্যের জন্য। তো আপনারা যেভাবে ডেকোরেশন করতে পারেন। এখন এই আমি ডেকোরেশন করে নিব। সব কিছু আমার রেডি হয়ে গেছে গা। এখন কি কি উপকরণ দিই সেটাই দেখবেন পুরোটা। তো আজকে আমি দই দিয়ে করবো না, আমি সাবুদানার ফ্রুটস আর কী কী আরও কিছু অনেক উপকরণ দিব। তো এই আমি যা যা দিই তাই তাই দিয়ে যদি আপনি তৈরি করতে পারেন এই ডেজার্টটা, এর খেতে এতটা মজা, এতটা মজা, মানে এটা খেলে আপনার কোনো কিছুই লাগবে না, মানে কোনো কিছু খাইতে চাইবেন না। এটা এক এক যে আমি যেটা ভাবে তৈরি করলাম, এক গ্লাস যদি খান আপনার ভাতও খেতে হবে না। মানে এটা এত এটা এতটাই পুষ্টিকর যে এটার ভিতরে মনে করেন সব রকমের পুষ্টি আছে। তো এখানে আমার দুধ আছে, ডিম আছে, দুধ ডিমের ডেজার্ট আছে, তো আমি এখন সব কেটে নিলাম। দেখুন এখন আমি পরিবেশন করব, মানে কিভাবে সাজাই, ডেকোরেশন করি, তো সবাই দেখুন আর কি কি উপকরণ দিই। তো এইভাবে আপনারা ঘরে তৈরি করতে পারবেন আর অনেকই মজা। প্রথমে আমি দুইটা গ্লাস নিয়েছি, এটা একটু মানে ছড়াই নেই, পেয়ালার মতনই। এভাবে এরকম গ্লাসটা নিলে মানে সাজাতে সুবিধা হয়। তো আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা নেবেন। তো আমি নিলাম, প্রথমেই তরমুজ দিয়ে দিলাম আর আঙ্গুর নিচে। তারপরে এখানে চকলেট দেখুন, এখানে আমি চকলেট দিয়ে দেবো কিছু। তো এই যে দেখুন, আর চকলেটটা দিলে বেশি মজা হয় অনেক। যারা যারা একবারও খান নাই এইভাবে ডেজার্টটা তৈরি করে খাবেন, ঘরের ভিতরে দেখবেন কতটা মজা আর কতটা ভালো লাগে। তো আমি এখানে অল্প অল্প মানে সব উপকরণ দিয়ে সাজিয়ে নেব। তো এই যে দেখুন আমি একটু বেশি দিয়েছি চকলেট, এটা দিলে বেশি মজা হয়। তারপরে একটু ক্রিম দিয়ে দিলাম, দেখুন এটা রুটির দিয়ে খাওয়ার ক্রিম, এখানে কিছু ক্রিম দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিলাম দেখুন এখানে জেলি দিয়ে দিলাম। তারপরে সবুজ কালার, সবুজ কালার এখানে আমার সব ঘরে তৈরি করা আছে। তারপরে এখানে এই যে দেখুন এটা হচ্ছে মানে সাবুদানা, এটা আমি ডিম আর দুধের মানে ডিম আর দুধ দিয়ে একটা ডেজার্ট বানাইছি, সেইটা দিয়ে আর কি আমি এই ডেজার্টটা তৈরি করতেছি। ওটা আরেকদিন শেয়ার করব, ডিম আর দুধের ডেজার্টটা। তো এই ডিম আর দুধ জাল দিয়ে তারপরে আমি সাবুদানার সাথে মিশিয়ে নিয়েছি, সাবুদানা যে সিদ্ধ করে নিলাম। দেখুন এটা হচ্ছে ডিম আর দুধের একটা ডেজার্ট। এটা এখানে কোনো আমি কাস্টার্ড পাউডার দিইনি, তো আপনার ইচ্ছে করলে কাস্টার্ড দিয়ে তৈরি করতে পারেন। তো এটা অনেকই মজা। আর ডিম আর দুধের ডেজার্ট একটা তৈরি করছি, সেটা অন্যদিন শেয়ার করব। তো এটা কিভাবে তৈরি করছি তো আপনারা দেখতে পারবেন। এটা খুবই পুষ্টিকর, বাচ্চাদের যদি খাওয়ান সব রকমের পুষ্টি পাবে এটার ভিতরে। তো এই যে দেখুন আমি সাবুদানা দেওয়ার পর ডেজার্টটা দেওয়ার পর এখন আবার ফল দিব উপরে। তো আপনার ইচ্ছা করলে যে কোনো ফল দিয়ে দিতে পারেন, তবে মিষ্টি ফল দিলে ভালো হয় সবচেয়ে, টক জাতীয় না দিলেই ভালো। তো এখানে আমি আঙ্গুর, তরমুজ তো মিষ্টি এর জন্য দিয়ে দিলাম। এখন আমি সব কিছু দিয়ে সাজিয়ে নেব সুন্দর করে। আপনারা ইচ্ছা করে অনেক কিছু দিতে, আপনাদের মনে মানে আপনাদের ঘরের যা যা উপকরণ থাকে ঘরেই তাই তাই দিতে পারেন। তো এখন আমি আবার এই জেলি দিতেছি দেখুন।
যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেনি প্লিজ আমার ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি তো একদিন পর পর ভিডিও দিই, সবাই ফুল ভিডিওটা দেখবেন। হ্যাঁ, আমার সবার জন্য থাকবে, আমি সবার ফুল ভিডিও দেখে দিই আমি সবার। তো আমার ফুল ভিডিওটা দেখবেন, কেউ টেনে ভিডিও দেখবে না দয়া করে। তো এই যে দেখুন আমি কিছু কিশমিশও দিয়ে দিলাম, কিশমিশ দিলে আরও বেশি। তারপরে এখানে ঘরে তৈরি করা আছে কাস্টার্ড, না কাস্টার্ড না, এটা পুডিং, এটা হচ্ছে পুডিং। পুডিংটা দিয়ে দিলে আরও বেশি, পুডিংটা এমনি খেতে সবাই পছন্দ করে কম বেশি, তো আমিও এখানে দিয়ে দিলাম। মানে ডেজার্টটা যত সুন্দর করে সাজাবেন তত বেশি ভালো লাগবে। তো এক এটার এক পেয়ালা খাইলে আপনার আর কিছুই খেতে হবে না, পুরো পেটটা ভরে যাবে একবারেই। তো এই যে দেখুন আমার তৈরি হয়ে গেছে গা ডেজার্ট। তো আজকে এই সাবুদানা ডেজার্ট কেমন হলো, ডেকোরেশনটা কেমন হলো সবাই সুন্দর করে কমেন্ট করে দেবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে খুবই ভালো লাগে। তো এই যে দেখুন, এটা যদি আপনি অনেকেই মানে এই পুরো একা তো খাওয়া যায় না, আপনারা এক চামচ দুই চামচ করে সবাই মিলে খেয়ে নেবেন, বাড়ি যে কয়জন থাকেন। বা কেউ যদি এক পেয়ালা খেতে চায় একটাও খেতে পারে, এটা পুরাটা খাইলে আপনার পেট ভরে যাবে, আর কিছু খেতে খেতে ভালো লাগবে না তখন আপনার। তো দেখুন তো আজকে এই ডেজার্টটা কেমন হয়েছে সবাই সুন্দর কমেন্ট করে দিবেন। অনেক সুন্দর হয়েছে বানানোটা, আর খেতে এতটা মজা হয়েছে যে মানে না খাইলে আপনি জীবনও বিশ্বাস করবেন না যারা খান নাই। তো ঘরে তো আমার এই আমি যে কিভাবে তৈরি করলাম এভাবে আপনার ঘরে যা যা উপকরণ আছে তাই দিয়ে করতে পারবেন। আমি যা যা দিছি তাই তাই দিতে হবে, কোনো কথা নাই, কারণ আপনাদের ঘরে যা আছে তাই দিয়ে ডেকোরেশনটা করতে পারেন। তাহলে দেখবেন যে এটা অনেক পুষ্টিকর এবং হেলদি একটা খাবার। তো এই যে দেখুন আমি এখন আবার সব মিক্স করে খেয়ে খাইতেছি এখন আমি। <laughs> তো এই যে দেখুন সুন্দর, তো কেমন মানে খাইতে এত মজা লাগতেছে আমার। তো আপনাকে যদি এক চামচ খাওয়াইতে পারতাম তাহলে বুঝতেন যে কতটা মজা, খুবই মজা। যারা খেতে চান অবশ্যই বানিয়ে খাবেন ঘরের ভিতরে, খুবই সহজ, বেশি কঠিন না এটা বানাইতে, শুধু বিভিন্ন আর কি অনেক উপকরণ লাগবে। তো বিভিন্ন উপকরণ দিয়ে যদি তৈরি করেন না খুবই খুবই মজা। এখানে দুধ, ডিম, ফল সব কিছুই আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।